দেখ এখন তোরে কিভাবে এই অঙ্কটা করবি। এই অঙ্কটা পারতে হইলে প্রথমে কি তোমার অঙ্কটা বুঝতে হইবে। গীতার এক সমস্ত ছয়ের পাঁচ লিটার এবং মামুনের কাছে আছে এত লিটার জুস, ঠিক আছে? তোমার প্রশ্ন যদি না বোঝো তাহলে তুমি অঙ্কটা করতে পারবে না। তাহলে এখন প্রশ্নটা কি বলছে? গীতার আছে কত লিটার?
কত লিটার? এক সমস্ত ছয় পাঁচ লিটার।
এত লিটার, হ্যাঁ এত লিটার। কিন্তু মামুনের আছে কত লিটার?
আটের তেরো লিটার।
আটের তেরো লিটার। এখন এখানে কা এখন তোমার কার কাছে কার জুসের পরিমাণ বেশি বাইর করতে বলছে। এখানে কার পরিমাণ বেশি সেটা বাইর করতে বলছে।
কার পরিমাণ বেশি?
এখন এই অঙ্ক দুইটা দেখে কি তুমি বুঝবা যে কার পরিমাণ বেশি?
না না,
বুঝবা? তাহলে এই দুইটার পরিমাণ বেশি, যে কার পরিমাণ বেশি, হ্যাঁ সেটা বাইর করতে হলে কি করতে হইবে? এই দুইটা, এই এই ভগ্নাংশ দুইটাকে, এই ভগ্নাংশ দুইটা দিয়েই তো এখানে কয়টা ভগ্নাংশ?
ওই যে দুইটার
একটা, দুইটা, দুইটা ভগ্নাংশ দেওয়া আছে।
দুই
এই দুইটা ভগ্নাংশ দিয়েই তোমার এই কার বেশি সেটা বাইর করতে হইবে। এখন ভগ্নাংশ দুইটা দিয়ে বাইর করতে হইলে কি করতে হইবে?
লসাগু।
ভগ্নাংশ দুইটা লসাগু বাইর করতে হইবে। এখন তুমি লেখছো কি গীতার আছে এত লিটার, এইটারে সমস্তটারে ভাঙ্গাইছো আগে, আগে সমস্তটারে ভাঙ্গাইতে হবে, তাই না? এক সমস্ত ছয়ের পাঁচ, এটারে ভাঙ্গাই না ভাঙ্গাইলে তুমি অঙ্ক করতে পারবা? করতে পারবে না। তাই আমাদের এক সমস্ত ছয়ের পাঁচেরে ভাঙ্গাইতে হইবে।
হুম
ভাঙ্গাই আমরা কি আনসার আনলাম? ছয়ের এগারো।
ছয় এগারো।
নিচের ছয় নিচে লিখলাম এবং উপরে যে এগারো আসছে কিভাবে আসছে? ছয় এক খে ছয়, এই ছয় এই একের সাথে সবসময় পূরণ হয়, সবসময় কি পূরণ হয়, পূরণ হইয়া যা আসবে সেইটার সাথে এই পাঁচ যোগ হয়, সেইটার সাথে এই পাঁচ কি যোগ হয়।
এই যে ছয় আছে ছয়, এইখানে যে সংখ্যা থাকলে ছয় একে ছয়
তাহলে ছয় একে ছয় আর পাঁচ কত?
এগারো।
এগারো। তাহলে এগারো লিখলাম, ঠিক আছে? আমরা একটা ভগ্নাংশ পাইলাম। এটা কার ভগ্নাংশ? গীতার ভগ্নাংশ। এটা কার ভগ্নাংশ? গীতার ভগ্নাংশ।
কি তার
আর আমাদের এটা দিয়ে কোনো কাজ নাই। আমাদের এইটা কেন বাইর করছি? এইটা দিয়ে অঙ্ক করবো আমরা। আমরা কি করবো?
এটা দিয়ে অঙ্ক করবো।
এইটা দিয়ে অঙ্ক করব। এখন দেখো মামুনের আছে আটের তেরো লিটার। এখানে আমাদের এটা এই ভগ্নাংশটা করা লাগবে না, কারণ এটা আমাদের ঠিক আছে।
আটের তেরো। হুম
হ্যাঁ, এটা যদি সমস্ত থাকতো এরকম তাহলে এটাও আমাদের করতে হইতো। এখন দেখো তুমি একটু ছোটো ছোটো করে করবা, নাইলে এই অঙ্কটা তুমি এক পৃষ্ঠার মধ্যে করবা কেমনে? নাহলে অপর পৃষ্ঠে যাইতে হইবে। অপর পৃষ্ঠে গেলে যাবা, ঠিক আছে, কিন্তু গাদাগাদি করবা না, ঠিক আছে? এক পৃষ্ঠে গেলে হয় কি বোঝা যায় যে সব হিসাব এক জায়গায় থাকে, তুমি এক জায়গায় দিয়ে বুঝে করতে পারবা।
আমাদের টাকা হয়।
আর পৃষ্ঠা উল্টো উল্টি করতে গেলে অনেক সময় দেখা যায় ভুল হয়। যাই হোক, কিছু করার নাই, যদি পৃষ্ঠা যদি না ধরে তাহলে অপর পৃষ্ঠায় যাইতে হইবে, ঠিক আছে? অঙ্কটা একটু বড়। এখন দেখো, এখন আমরা এই অঙ্কটা এখন এই দেখো কার জুসের পরিমাণ বেশি। এখন একজনের আছে আটের তেরো, একজনের আছে ছয়ের এগারো। এখন আমরা এটা দিয়ে বুঝতে পারতেছি না, ঠিক আছে? কারণ নিচে আট আর এটার নিচে ছয়, এই জন্য বুঝতে পারতেছি না। এটার নিচে কত?
আট।
আট, এবং এটার নিচে কি ছয়। এখন এই নিচের সংখ্যা যদি এক হইতো, যদি এইটাও আট হইতো আর এইটাও যদি আট হইতো, তাহলে আমরা আমাদের বুঝতে পারতাম যে কার পরিমাণ বেশি।
কার পরিমাণ বেশি?
এখন এখন সমস্যা হয়েছে কি যে এটা নিচে আট আর এটা নিচে ছয়, তাহলে আমাদের এখন বোঝার উপায় নাই যে কার বেশি। এখন আমরা বোঝ সেইটা সেই অঙ্কটা করিয়া হ্যাঁ বুঝতে হইবে যে কার পরিমাণ বেশি, ঠিক আছে? এখন কিভাবে করবা? আগে তুমি আট আর ছয় লসাগু বাইর করবা।
হুম
আট আর ছয় লসাগু বাইর করো, লেখবা কি ভগ্নাংশ দুইটির লসাগু, ভগ্নাংশ দুইটির লসাগু।
লসাগু।
এই এই ভগ্নাংশ দুইটা কোনটা? এই দুইটা, এই যে দুইটা আমার ভগ্নাংশ পাইছি, হ্যাঁ এই দুইটাই ভগ্নাংশ। লেখবা ভগ্নাংশ দুইটার লসাগু,
দুটির
দুটির লসাগু,
লসাগু।
লসাগু। এখন লসাগু বাইর না করলে তুমি করবা কেমনে? করবা? করতে পারবা? পারবা না। লসাগু লেখো সমান সমান
আমি
আট আর ছয়, লসাগু আট, লেখো আট
আট ছয় দিয়েছে।
আট ছয়, আট আর ছয়, দেখ হ্যাঁ ঠিক আছে, না আট আর ছয়।
হুম যদি
এখন আট আর ছয়রে তুমি লসাগু বাইর করো, আট আর ছয় লসাগু কত?
হুম চোদ্দ
দুই চার গুণে আট, দু তিন গুণে ছয়। সবচেয়ে ছোটো সংখ্যা দিয়া লসাগু নিতে হবে। হ্যাঁ ছোটো সংখ্যা কত?
দুই।
দুই। এক দিয়ে কখনো লসাগু যায় না, এক দিয়ে সবগুলারই যায়, যায় সবগুলোরই যায় এক দিয়ে, কিন্তু দুই দিয়া এমন একটা সংখ্যা নেবা যে সংখ্যাটা দিয়া এই দুইটা সংখ্যার মধ্যে ভাগ যাইবে, দুইটা সংখ্যার মধ্যে ভাগ যাইবে।
হুম ভাগ যাবে
দুই দিয়া দুইটার মধ্যে ভাগ গেছে, দুই চার গুণে আট, দুই তিন গুণে ছয়, ঠিক আছে?
ছয়।
এখন কত পাইছো দেখো, দুই পূরণ চার পূরণ তিন লেখো, দুই পূরণ চার পূরণ তিন লেখছো।
হুম চার হুম
এখন এটা পূরণ দাও, একটা লোক একটা পূরণ দাও, এই চার চার দুগুণে আট, তিন আটা চব্বিশ, চব্বিশ লসাগু।
চার দুগুণে আট, আট তিন চব্বিশ।
এখন আমরা সহজে বাইর করতে পারবো কার বেশি, তাই না?
হুম
এখন দেখো
কার বেশি?
এখন আমরা লসাগু পাইছি কত? চব্বিশ। আর এই জায়গায় লসাগু কত? একটা হচ্ছে আট, একটা হচ্ছে ছয়।
হুম
এই হর একটা হচ্ছে হর কত? আট, একটা হর হয়েছে যাইয়া ছয়।
আট ছয়
তাহলে এই এই হর দিয়ে আমরা দুইটা যদি হর এক থাকতো তাহলে আমরা বুঝতে পারতাম যে কার বেশি কার কম। এখন দুইটার হর তো আলাদা, তা কীভাবে বাইর করবো? বাইর করতে হলে আমাদের এই দুইটা হরের লসাগু বাইর করতে হবে, দুইটা হরের লসাগু বাইর করতে হবে।
হরের লসাগু বের করতে হবে,
আমরা এইভাবে বাইর করলাম, এইভাবে বের করলাম।
বের করলাম।
আমরা আমাদের লসাগু বের হয়েছে কত? এখন করো, এই করো, হুম করো। এখন কি করবা দেখো, এখন তুমি আলাদা আলাদা করিয়া প্রত্যেকটা বাইর করবা। এখন আগে গীতারটা বাইর করবা। গীতার আছে কত?
আছে
গীতার আছে, গীতার বেশি আছে, মানে বেশি আছে কার সেটা তো আমরা জানি না, জানি? এখন কার বেশি সেটা বাইর করতে হইবে। কীভাবে বাইর করবো? আগে গীতারটা করবো, গীতার গীতারটা লসাগু বের করবো, ঠিক আছে? এবং তারপরে মামুনেরটা করবো। এখন লেখো গীতার আছে, লেখো সুতরাং, হ্যাঁ সুতরাং গীতার আছে,
চার
হ্যাঁ গীতার আছে,
আছে ভিতর আছে
হুম গীতার আছে, গীতার কত আছে? ছয়ের এগারো, ছয়ের এগারো সমান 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 লেখ।
এগারো সমান
আবার এটা জোরে টান দে, হুম ছয়ের এগারো লেখ, আবার ছয়ের এগারো উপরে নিচে পূরণ পূরণ দিবি।
এগারো গুণ
এখন দেখ এখন এই জায়গায় কি কত লিখবি, এখন এটা বাইর করবি কিভাবে?
চার ছক চব্বিশ।
এখন এখন এই চব্বিশ দিয়েই কিন্তু দুইটা দুইটা গিটারটাও বাইর করবা আর মামুনেরটাও বাইর করবা। মামুনের আছে বেশি না গিটারের আছে বেশি? গিটার পরিমাণ, হ্যাঁ গিটার পরিমাণ, হ্যাঁ আর হ্যাঁ দেখছি গিটার পরিমাণ আর মামুনের পরিমাণ বাইর করবা, ঠিক আছে?
হুম
দুইটা পরিমাণ কার বেশি সেটা করলে বুঝতে পারবো, ঠিক আছে? এখন দেখো গিটার আছে আর কি দিয়ে করবো?
অনেক তাই।
গিটার আছে এইটা লিখলাম, এখন গিটারটা বাইর করবো কি এই লসাগু চব্বিশ দিয়া, আবার মামুনেরটাও বাইর করবো কি এই লসাগু চব্বিশ দিয়া।
হুম লসাগু চব্বিশ দিয়ে
হুম লেখছো গিটার আছে, গিটারটা বের হইছে, এখন মামুনেরটা বের করবা। গিটারটা কিভাবে বের করছো? ছয়, এই ছয় দিয়া চব্বিশের ভাগ দেছো, চার ছক চব্বিশ, এই চার ছক চব্বিশ, আমরা চার পেয়েছি।
চব্বিশ চব্বিশ
তাহলে নিচেও চার থাকবে আর আর এই সাইড আবার উপরেও লিখতে হবে, ঠিক আছে? লিখে এই দুইটা পূরণ দেবা, চার ছক চব্বিশ আর চার এগারো চুয়াল্লিশ। খান আপনি খান। হ্যাঁ হ্যাঁ, তারপর
চব্বিশ,
তিন আটা চব্বিশ, এই লসাগুর সাথে তিন আটা চব্বিশ, তিন আটা চব্বিশ, আমরা তিন পাইছি, তাহলে এই এই তিন উপরেও লিখবা।
চব্বিশ, চব্বিশ।
এখন গুণ দাও।
এই কি করে
এই অঙ্কটা তুমি নিজে আরেকবার করবা, ঠিক আছে? এটা আমি বললে দিছি। হ্যাঁ, তিন তেরো উনচল্লিশ, তিন তেরো কত?
উনচল্লিশ।
উনচল্লিশ। নয়টা একটু সুন্দর করে লিখবা, এরভাবে নয় লাগলে এতে নাম্বার দেবে পরীক্ষায়, পরীক্ষাতে নাম্বার দেয়। হুম, তারপর কি কর, এখন বাইরেছে কত দেখ, এখন লিখবি অর্থাৎ বেশি আছে,
অর্থাৎ বেশি আছে।
খাও, বেশি আছে
হুম, অর্থাৎ বেশি আছে।
লেখ, বেশি আছে, বেশি আছে কত? বেশি কোনটা, কোনটা বড়?
এই
আগে উপরেরটা লেখ, পরেরটা লিখবি না পরের, আগে আগে আগেরটা লিখবি। আগে কত বেরিয়েছে? চব্বিশের চুয়াল্লিশ, চব্বিশের চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
হ্যাঁ, চব্বিশের চুয়াল্লিশ বড় না চব্বিশের উনচল্লিশ বড়?
চব্বিশে চুয়াল্লিশ।
চব্বিশের চুয়াল্লিশ বড়, তাহলে গ্রেটার দেন এদিকে হইবে চব্বিশের উনচল্লিশ। তুমি যে লাইনটা লেখছো, লাইনটা এই লাইনের নিচ দিয়ে লেখবা, নিচে আরো নিচে হইতো। তাই এই যে যে লেখছো, এখন এই অঙ্কের মধ্যে ঢুকিয়ে গেছে, নাম্বার দেবে এই অঙ্কে? এই অঙ্কে নাম্বার দেবে?
আর আমি নিচে এলে কোনো জায়গা নেই।
তা তুই এই অঙ্ক এই সমান লেখছো, তার মানে এর এখন বুঝায় কি? আর এইটার অংশ হয়েছে এইটা, তা এইটার অংশ এইটা হয়। এখন লেখ,
দোনো পাতে কি আর নিরামিষ আমরা যাইব? হ্যাঁ, নিরামিষ এই রেহা আছে বা নিরামিষ ভালো লাগে
রেহা নিতেছি কবে?
আছে নাই সুন্দর মাছটা দিতে যাই দেওয়া পাওয়া তোমাকে দিকে
রেহা দুইটা পারলে আজকে বাজে তুই, নাইলে ও তো নষ্ট হয়ে যাবে।
এই যে এইসব জায়গায় আয় না, এই লইতে যায় না মাছ মাছ লই যাবে হাজার লেরাটা দিয়ে তাজা তাজা কয়েছি একজন একটা মাছের কথা হাতে নিয়ে দিবে।
কর কর।
হ্যাঁ, তো এত কদিন আর না রাস্তা রাস্তা যায় এরপরে
এখন এইটা দিয়ে কি বোঝা যায়? এইটা কার? চব্বিশের চুয়াল্লিশ কার? এই গীতার।
গিটার
গীতার এসে চব্বিশের চুয়াল্লিশ, তার মানে গীতার বেশি, ঠিক আছে?
তোমার মাইরা মারমু মারমু
গীতার বেশি মামুনের চাইয়া। মামুনের হচ্ছে এইটা, আর এই উনচল্লিশ হচ্ছে মামুনের, আর গীতার হয়েছে চুয়াল্লিশ, তাহলে মামুনের চেয়ে গীতার বেশি, তাহলে লিখবা গীতার বেশি আছে।
এবারে আটকাই থো ওনার দেখ আটকা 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 বালি বুলি লাগাই এবার এই ওই বিছানা উঠবি না আর এলাম বিনা কেউ এক মিনিট বাইরে এলাম একসাথে বাথরুম বাথরুম কি ভালো ভালো বাথরুম ভালো বাথরুম খেয়েছি
এখন এখন তোমার বাদবাকি অঙ্কটা এখানে এই দু জায়গার মধ্যে করতে পারবে না, তাই অপর পৃষ্ঠে যাও। এখন তোমার বলছে প্রশ্নে বলছে কি, দেখো প্রশ্নে বলছে কি, এই যে দেখো কার পরিমাণ বেশি এটা বাইর করছি,
পরিমাণ বেশি,
যাবি মোর
ঠিক না?
লেখো পরিমাণ বেশি আছে,
এখন কত বেশি, কত বেশি, কত বেশি বাইর করতে হলে কি করতে হইবে?
মোর যাবি সাত আট যাবি সাত আট যাবি
ওই দুইটা ভগ্নাংশকে আমরা বিয়োগ দেব, ওই দুইটা ভগ্নাংশকে বিয়োগ দেবো।
বিয়োগ
ভগ্নাংশ দুইটা কোন দুইটা দেখাও, তুমি নিজেই দেখাও।
এইটা আর এইটা,
হ্যাঁ দেখাও কোন দুইটা,
এইটা আর এইটা,
হাঁটতে পারবি? হ্যাঁ যাবি?
এইটা এইটা।
ওই দুইটা দাও।
খেলা
চব্বিশে চুয়াল্লিশ আর চব্বিশে উনচল্লিশ বিয়োগ দাও,
মানে নামিলে বেড়ায় না, বেড়াই যায় না, বেড়ায় ভালো লাগে। দুদিন থাকতে এলাম বেড়াই এলাম। তোর আমি দুইজন তোর হিসাব করিয়ে তোর
হুম
লেখাস না কেন?
নানাই বা তোর মামি পুরো বেলা বেড়ায় না, দিলাম এই দুই দুইজনে
চব্বিশে চুয়াল্লিশ,
হুম চব্বিশ চুয়াল্লিশ
এই রকমের কাটাকাটি করলে হইবে বেটা। চব্বিশে চুয়াল্লিশ বিয়োগ
বিয়োগ
কত বেশি সেটা বাইর করতে হলে কি করতে হয়? বিয়োগ দিতে হয়। কত বেশি এই ধরনের কোনো অঙ্ক করতে চাইলে বিয়োগ দিয়ে বাইর করতে হয়।
চব্বিশে
চব্বিশের চুয়াল্লিশ, চব্বিশে উনচল্লিশ বিয়োগ, হ্যাঁ সমান সমান দে। লসাগু কত? সহজ, লসাগু তো এপাশেও যা ওপাশেও তাই।
হুম
তাহলে দুই পাশে যদি একই সংখ্যা হয় তাহলে কি ওই সংখ্যাই লসাগু হয় চব্বিশ। তাহলে উপরে উপরে যা হইবে উপরেরটা সরাসরি নামিয়ে যাইবে এসব অঙ্কে।
তোর মা যাইবি তো বাবু
ও এখানে চব্বিশ, এই চব্বিশ যদি এই লসাগু হয় তাহলে উপরে যা আছে নামিয়ে যাইবে। হ্যাঁ সহজ সহজ বুদ্ধি। আর নাহলে তো অঙ্ক ওই যে নিয়মে করছো, এই এটার উপরে চব্বিশ, এটার লসাগু চব্বিশ, এটা লসাগু চব্বিশ, তাহলে কি এখানে যা আছে এটাই নেমে যাবে,
খাইছো
ঠিক আছে? আর ওই নিয়মে যদি করো যে না চব্বিশ, এ দেখা চব্বিশ এক খেয়ে চব্বিশ, তাহলে এখানে এক পাইছি আমরা, পাইছি কত?
হ্যাঁ
এক। এই চব্বিশ দিয়ে চব্বিশের ভাগ দিয়ে এক পাইছি, তাহলে একের সাথে পূরণ হইলে চব্বিশ, চব্বিশ একে চুয়াল্লিশ একে চুয়াল্লিশ আইছে না?
মনে দেখতো মনে দেখতো আর দেখতো আবার দেবা উঠাবা না
আসছে? আবার দেখ চব্বিশ একে চব্বিশ, এখানে এক পাইছি, এই একের সাথে সবসময় উনচল্লিশ পূরণ হয় না উপরেরটা, উনচল্লিশ একে উনচল্লিশ, তাহলে হয়েছে।
মনে তাহলে হুম নাই না
তাহলে আমাদের অত দূর তো যাওয়া দরকার হয় না। এইটু বুঝবি সবসময় নিচে যদি চব্বিশ থাকে, এপাশে যদি চব্বিশ থাকে এবং এপাশে যদি চব্বিশ থাকে, সবসময় লসাগু চব্বিশ হয়, এবং উপরে এই চব্বিশের উপরে যদি চুয়াল্লিশ থাকে চুয়াল্লিশ এই যে হইবে, আবার এই উনচল্লিশ থাকলে উনচল্লিশের নিচে যাবে।
এই এইদিকে এই
এখানে যা থাকবে এসব জায়গায় যা থাকবে সবই এখানে বসবে।
বসবে
এখানে চুয়াল্লিশ এই বিয়োগ বসবে এখানে, এই চুয়াল উনচল্লিশ বসবে এখানে।
এখানে চুয়াল্লিশ এখানে
এখন লেখো
না দশ এগারো বারো চোদ্দ পাঁচ
এখন বিয়োগ দাও, নয় আর পাঁচ চোদ্দ, হাতে এক, এক আর নয় আছে কত চোদ্দ হইবে, নয় দশ দশ এগারো বারো তেরো চোদ্দ পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
নয় আর পাঁচ পাঁচ
তাহলে দেখো পাঁচ পাইছি। হাতে কত? তিন, হাতে কত?
তিন এক
এক, এক আর তিন কত? চার, চার আর চার মিললে শূন্য, বাই শূন্য না দিলেও চলে।
চার শূন্য পাঁচ শূন্য বাই
এখন কত বেশি এই বলছে না, এই কত বেশি, এই যে কত বেশি, এই এত বেশি। এরা গীতার, গীতার বেশি না, গীতার বেশি হয়েছে ওখানে মামুনের বেশি না গীতার বেশি?
চব্বিশে পাঁচ হুম গিটার
গীতার বেশি। তাহলে গীতার কত বেশি?
ওখানে
চব্বিশের পাঁচ অংশ বেশি,
চব্বিশে পাঁচ অংশ বেশি
চব্বিশের কাজ পাঁচ অংশ লিটার বেশি।
বেশি।
লিটার লেখো, লিটার লেখো না এক জায়গাও, লিটার লিখতে হইবে, এটা প্রশ্নের অঙ্ক, লিটার লিখতে হইবে। হুম, উপরে লিটার লেখ, এবার ডট ডট দিয়ে জায়গায়
একশো
এর উত্তর লেখো।
না
উত্তর কিভাবে লিখবি? টান দে, এটা টান দে, এক এদিক তাকা। উত্তর লিখবি কিভাবে? উত্তর লেখার নিয়ম আছে। উত্তর লিখবি সবসময় প্রশ্ন দেখিয়া। প্রশ্ন কি কইছে দেখ, কার জুসের পরিমাণ বেশি? তুই লিখবি কার জুসের পরিমাণ বেশি? গীতার জুসের পরিমাণ বেশি। লেখ, লিখবি গীতার বেশি লেখ, অত জুসের পরিমাণ লাগবে না, গীতার বেশি, গীতার বেশি,
দশটা টাকা পাইলে
কমা। এখন আবার একটু দেখ, আর একটু বাকি আছে, কত বেশি এবং কত বেশি, কত বেশি লেখ, চব্বিশের পাঁচ অংশ বেশি, চব্বিশের পাঁচ লিটার বেশি,
না না না
চব্বিশের পাঁচ লিটার বেশি। এই হচ্ছে উত্তর। উত্তর লেখার নিয়ম এইভাবে, প্রশ্ন দেখিয়া উত্তর লিখবি, প্রশ্নে কি বলছে সেইটাই উত্তর লিখবি। আর প্রশ্ন প্রশ্নে কি চাইছে সেইটা দেখিয়ে অঙ্ক করতে হইবে। আর প্রশ্নে যা চাইছে ওইটা দেখিয়ে অঙ্ক করতে হইবে। এখন প্রশ্নে কি চাইছে সেটা না দেখে যদি আমি অঙ্ক করতে থাকি, আমি আমি কোথায় যাবো অঙ্ক করিয়া বুঝবো কিভাবে? আমি কি করতে আছি, কিভাবে করবো অঙ্কটা? এটা প্রশ্নের শেষে কি চাইছে এটা না দেখলে কিছু জীবনে বুঝবি? বুঝবি না। এই জন্য সবসময় প্রশ্নে কি প্রথমে দিয়ে দিছে, সংখ্যা সংখ্যা ভগ্নাংশ দিয়ে দিছে, এরপরে প্রশ্নে শেষে চায়, শেষে চাইয়ে চাইয়ে লেখছে। এখন কি বাইক করতে বলছে সেটা দেখতে হইবে, যা বাইক করতে বলবে সেটা বাইক করতে হইবে। এখন তুই যদি শেষে কি বাইক করতে বলছে এটা যদি না দেখো তাহলে অঙ্কটা করবি কোথায় যাইয়া, কোথায় যাইয়া উঠবি, অঙ্কটা কিভাবে করবা? এই জন্য শেষে কি চাইছে কি করতে বলছে এটা দেখতে হইবে, দেখিয়া হ্যাঁ তারপর বুঝতে হইবে যে এইগুলা বাইক করতে বলছে, আমরা এইভাবে এইগুলা বাইক করব। তাহলে এখন আমাদের উত্তর লেখার সময় আমাদের এখানে শেষে যে লাইনটুকু লেখছে ওইটু দেখে দেখে উত্তর লিখতে হইবে। এই হচ্ছে আমাদের অঙ্ক, ঠিক আছে।